মিয়া, আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আইন করে যদি বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, কখনো হীরাপুর, কখনো বাঙ্গরা থানা, ওই মুরাদনগর থানা, ওখানে না বাঙ্গরা থানা হইছে, ওই মুরাদনগর থানাতে হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া সুইটা সুইটা বেড়ে হইয়া যাবো গা পুলিশ আইতে আইতে কেন? সেই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে আইয়া দৌড়ালাম যে কখনো সিফাত কলামুড়ার সিফাত ওই হগিন্নি বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বেড়ার মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কও? আমার এদিকে হুজুর এটা কেমনে করলে ভালো হইব? আমি বলি তো কি একটা ব্যাপার, এটা কি কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে 1:30, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদারটা গিয়ে জিগাইছে এটা আজ কি বা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় 1:30। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিয়ে নামাজ হালাই দিয়ে বইয়ে দোকানদারি করতেছ, এই হ্যান্ডকাপ লাগা। অন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিসমোড়া বান্ধিয়া কোথায় লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতো লইছিল এহেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না যে, এর লিগে হ্যান্ডকাপ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, পুত্রে তুই কো? কয় বা আমি তো বাজার। অনেক বসি তো ঢুক বাজার বাজার বাজার। কা বহু শুনে তো কত লাগতো না সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হতাইলা অন যায়, মিরপুরের তারা অজু ছাড়া মসজিদ চালায়, ঠিক নেই রে? তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা এত কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, ফেফার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে এত ছোট বাচ্চারে তার কি জিফুত নাই, নাইনাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইলো? আমি কই এই ওয়াজা বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো, মারতে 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 তে যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে, তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাছি লাড়ত না, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শুনো, তাইলে হিন্দুয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরেতে মুসলমান হয় নাই, আমি হইলাম কেমনে? তে যেমন হয় নাই আমিও হই নাই। যদি ওই বিধান অনুযায়ী, আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী আমি যদি চলতে না পারি, সবাই কনা আমি। এখন আল্লাহর বিধান কোরআন শরীফে 500 আয়াত আছে। কয়শো? 6666 আয়াতের ভিতরে কোরআন শরীফে 500 আয়াত আছে। করো কইর না, ধরো ধৈর না, খাও খাইও না, যাও যাইও না। সুবহানাল্লাহ কইতেন না? এরকম হুকুম আছে 500। করো, কি করো? আকিমুস সালাত, নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না? এখন নামাজ কায়েম করো কি তাই এটাই কইলাম, আমরা এখনো বুঝতে পারছি না। আমরা বললাম সবাই নামাজ পড়ি, ওই এই ঘুমাই লেবেন, ও ঘুমে ধরছে, আরাম করে হেমনে বন, আসন ধরে বন। ওই যে এক ফেল কাটতে রয়েছেন যে, এটা ঘুমের ট্যাবলেটের মতো কাম করতে আছে, মেহনত করছে ও সারাদিন, বয়স্ক মানুষ, একটু লাড়া দিয়া বন, কত করে ভিতরে শেষ করে দেন ইনশাল্লাহ। হ্যাঁ, কথা কই না। তাইলে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আচ্ছা, নামাজ জিনিসটা কিটা এটা আমরা বুঝছি। আমরা আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা বাদন, আহাকাম আরকান 13 ফরজ, বাইরে 7টা ভিতরে 6টা, এটিরে ঠিক মতো পালন করন, এটারে কয় নামাজ। এর দূর বুঝছি। অন কায়েম করা কিটা? তাফসিরে মারেফুল কোরআন একটা বিশ্ববিখ্যাত তাফসির আছে পাকিস্তানের, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই, তিনি এই তাফসিরটা লেখছে। এই তাফসিরের ভিতরে আল্লামা শফি কয় নামাজ কায়েম করা হইলো দুইটা জিনিস। নামাজ কায়েম করা বলতে দুইটা জিনিস বোঝায়। আমরা কই কি কি জিনিস? কয় এক নাম্বার হইলো ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ নামাজের সবদি বিধি বিধান নিয়ম মতো আদায় করা, এটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কইতেন না? যেমন আপনি নামাজের ভিতরে হইলো 6টা কাম, আল্লাহু আকবার, এটা কয় তাকবীরে তাহারিমা। এইটা বান্ধনের লগে লগে দুনিয়াবি সব কাজ আপনার উপরে হারাম। এই এই ছেলে, এই এই ছেলে, আর একজন এরকম করবা না, ওই এবারে দিয়া উঠতো যে দিছি এগুল দিয়া, এটা আমার ভুল হইছে, এই ভুলটার কারণে হাতে বেড়ে সুযোগ ফেয়া লইছে। দয়া করে এই ছেলে এই বসেন। হ্যাঁ, সাইরা, আচ্ছা সাইরা আইয়া পড়েন তাড়াতাড়ি। হ্যাঁ আমিন কর, উড়াউড়ি করেন না। আচ্ছা আপনারা অনেকে হয়তো চিন্তা করতেন পারেন, হুজুরে আমরা কেউ উঠতাম দেয় না কেরে, অনেক চিন্তা করে উঠতাম দেই না। মনে করেন একটা বাড়ির ভিতরে চিনি লইয়া বইয়া রইছে, এবারে ইচ্ছা করে চামিচ দিয়া চিনি খাইতে আছে, এবারে কাছে তিতা লাগে না মিঠা লাগে? আরে কথা না কইলে ওয়াজ বুঝন যাইব। এবারে যদি চামিচ দিয়ে ইচ্ছা করে চিনি খায় তো এবারে কাছে তিতা লাগবো না মিঠা লাগবো? মনে করেন এবারে খাইতো চায় না, এমনি জিম খাইতে রইছে, এবারে দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া কোনো মতে জিব্বাটা যদি কোনো চিনি লাগান যায়, এবারে যে খাইতো চায় না, আমরা যে জোর করে মুহ দিলাম, তিতা না মিঠা? তাইলে চিনি কেউ ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা রাখা খাওয়াইলেও মিঠা। ওয়াজ হইলে ওইরকম একটা জিনিস, তো ইচ্ছা করে শুনলেও সব, তারে ফালার লগে বাইন্দা ফিস মোড়া বান্দিয়া হতাইয়া শোনাইলেও সব। ঠিক রে? এবারে যদি বুঝতো জীবন উঠতে গেল নয়, এবারে কন্যাইয়াও তুলতে পারলা নয়, কন্যাইয়াও তুলতে পারলা নয়। এই ছেলে, এই তুমি এই মুহূর্তে উঠলা কেন যখন আমি না উঠার ওয়াজ করতে আসি? বোকা ছেলে, তুমি উঠলে আরো 10 মিনিট পরে উঠো, তোমার কোনো কাম থাকলে। আমি মাত্র ওয়াজ করতে, তুমি এটা ডিজনার করলা না, এটা যে হুজুরে কো উঠন যাইতো না বলে চৌঠা হুজুর দেখাই যে উঠন যাইল। বোকা ছেলে কোথা। তুমি উঠলে 10 মিনিট পরে উঠবা। ব্যাক করলো ইয়া পড়। আমিন কর, জোরে কর। তাহলে আমরা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ। আমি মাত্র এখন করে মূল কথা যাইতাম পারছি, আমি মূল কথার দিকে আগাইতে আছি। আমিন কর। এটা যে দেরি হইব, পয়লা মনে করছিলাম বেশি দেরি হইতো না, তখন চিন্তা করছি দেরি হইব। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। তাইলে নামাজ একটা হইলো কি, এই শুনেন, এদিকে মনোযোগ। এক নম্বর হলো ফরজের জায়গাত ফরজ, কথা মনে আছে নি? ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, যত নিয়ম কানুন আছে ঠান্ডা মাথায় বুঝ করে অজু করে গোসলের কাম লাগলে গোসল কইরা সুন্দর করে কোনো ফিসু টান না নিয়া, কোনো ঝামেলা টামেলা নাই, আস্তে ধীরে সুস্থে আল্লাহু আকবার, তারপরে সূরা কেরাত পড়া, সুন্দর করে তাসবিহ তাহলিল, তিনবারের জায়গায় কাম লাগলে পাঁচবার পড়া, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আবার সাজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এমনি সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া নামাজটা পড়া, এটারে কয় নামাজ কায়েম করা। এখন আরেকটা আছে, নামাজ কায়েম করা কারে কয়, এটা আরেকটা হইল ইমাম এই যে মুফতি শফি রহমতুল্লাহ আলাই কয়, আরেকটা নামাজ কায়েম করা হলো নিজে নামাজ পড়ন। খুব খেয়াল করেন সিহন কথা কয়, নিজে নামাজ পড়ন, বউয়ের নামাজ পড়ান, জিফুতের নামাজ পড়ান। তারপরে আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনার 500 শ্রমিক আপনার অধীনে কাজ করে মেল ফ্যাক্টরির, তারারে নামাজ পড়ার জন্য টাইম দেওয়ান। আপনি গৃহস্থ মানুষ, 5 জন কামলা লইয়া ময়মনসিংহের গেছেন ধান দাইতেন, আপনি তারারে মাইদে দিয়া কইয়া দিছেন এই গামছা টামছা লইয়া আইও, আপনি বললাম খেতর লাইলো নামাজ পড়া লাভ, কারণ এখন আইয়া মসজিদে আইয়া পইরা এত টাইম নষ্ট করন যাইতো না। তারারে লইয়া গেছেন, বদনা দিয়া পানি লইয়া গেছেন, অথবা খেতের লাইলে দিয়া ডিপ মেশিনের পানি দিয়া আপনি অজু করিয়া সকলরে লইয়া। তাইলে নামাজ কি কায়েম করা কি? আমি, আমার বউয়ে, আমার জিফুতে, আমার কর্মচারী, আমার এলাকার, আমার যতক্ষণ ক্ষমতা আছে আমি ফির সাহেব, আমার মুরিদ, এবারে ইমাম সাহেব, এবার আর মুসল্লি, এবার মেম্বার, এবার আর ভোটার, এবার আর চেয়ারম্যান, এবার আর ইউনিয়ন, এবার আর এমপি, এবার আর সংসদীয় আসন, এবার আর মন্ত্রী, এবার তারা মন্ত্রীরা মিল্লা, সংসদ সদস্যরা মিল্লা, তারা এই সংসদের ভিতরে আইন আনবো যে নামাজ আজান পড়লে যে নামাজ না পড়বো তারে দৈরা ফিডা, তার জরিমানা, এরকম আইন কইরা সারাটা বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজ সর্বস্তরে কায়েম করা, এটারে কয় আকিমুস সালাহ, নামাজ কায়েম করা। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারাও জিগাইবেন, হয়তো জিগান না আর কি, মনে করেন হুজুর এমনি ধমক দিলা না, ধমক দিতাম না। আপনার মনেও একটা চিন্তা আছে যে হুজুর যে সুন্দর করে কথাটা কইলেন, এটা কি এত সোজা? আমরা পুরা ব্রাহ্মণপাড়া, আমরা পুরা, আপনারা তো মুরাদনগর না, আপনারা মুরাদনগর গ্রাম আছে কটা কইতেন পারবেন নি? 360টা। এই জায়গায় সচেতন লোক থাকলে নদীতে লাভ আছে। 360টা থানা আছে কটা? দুইটা থানা আছে, দুইটা, একটা মুরাদনগর একটা বাঙ্গরা। তাইলে দুইটা 22টা ইউনিয়ন, 360টা গ্রাম, থানা আছে দুইটা, দুটা থানা মিলাইয়া না হইলে 40 থেকে 50 জনের বেশি পুলিশ কোনো হইতো না। তাহলে আমি যে কইলাম আইন কইরা নামাজ কায়েম করা, 360টা গ্রামও এই 50 জন পুলিশ কিতা করো ভাগ কইরা ভাগ বয়াইয়া দিলেও তো এক গ্রামে কেজি খানেক কইরা পড়বো কেন পুলিশ? খেয়াল করছেন নি? সব গ্রামে যদি পুলিশ পাঠাইতেন স্যার নামাজ পড়ানোর লেগিয়া, তাহলে আপনারা হীরাপুর ভাবেন কেজি খানেক পুলিশ। এটা টুকরা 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 করে ভাগ বয়াইয়া এরপরে যদি না হালা কেজি খানেক করে পড়বো, তো নামাজ কায়েম করুন কেমনে? আমি এই ওয়াজটা করছিলাম এক এমপি সাহেবের সামনে, এমপি সাহেব মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি এমপি সাহেবের কাছে কইছিলাম নামাজ কায়েম করা, আপনারা এখন ওয়াজ করেন না, আমরা এমপিরা সব মাহফিলা এসে ওয়াজ করেনি রে। এমপি সাহেব লাগাই দিও, দেখবো হুজুর বয় রেখে 2 ঘন্টা ওয়াজ করে লাইছে হেবাড়ায়। আমি কই আপনি যখন এত ওয়াজ করেন আমার পরে করেন না, কয় থাহে গেড়ায়।
আপনার আটকে রেখে ওয়াজ তো ভালাই, আপনার পরে 5 মিনিট করেন না, দেখি না কি কারবারটা যায়। দেখবেন আপনি রয়েছেন, মাইকম্যান রয়েছে, বাহি তার ভাই কি চালাইছে না, ঠিক নেই? এখন আমি যখন কইছি ওয়াজ করেন না, পারলে সংসদ আইন কইরা দেন, হ্যাঁ আমার দিকে আইস দিয়া কয়, আমার লগে খুব খাতির আছিল, আইস দিয়া কয় যে হুজুর কথাটা যে কইলেন, নামাজ কায়েম করা কি এত সোজা? আপনি সারা বাংলাদেশে পুলিশ আছে কয়জন, গ্রাম আছে কয়টা, আমরা কেমনে করা? আমি কই আমারে বুঝানোর আর জায়গা পাইছেন না, আপনি কোন হুজুরের ফাল্লা পড়ছেন তারা পাইছেন না তো মিয়া। আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আইন করে যদি বিড়ি খাওয়ান বন্ধ করন যায়, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, কখনো হীরাপুর, কখনো বাঙ্গরা থানা, কই মুরাদনগর থানা, ওখানে না বাঙ্গরা থানা হইছে, ওই মুরাদনগর থানাতে হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া সুইটা সুইটা বেড়ে হইয়া যাবো গা পুলিশ আইতে আইতে কেন? সেই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে আইয়া দৌড়ালাম যে কখনো সিফাত কলামুরার সিফাত ওই হগিন্নি বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বেড়ার মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কও? আমার এদিকে হুজুর এটা কেমনে করলে ভালো হইব? আমি কই এটা কি একটা ব্যাপার, এটা কি কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে 1:30, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদারটা গিয়ে জিগাইছে এটা আজ কি বা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় 1:30। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিয়ে নামাজ হালাই দিয়ে বইয়ে দোকানদারি করতেছ, এই হ্যান্ডকাপ লাগা। অন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিসমোড়া বান্ধিয়া কোথায় লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতে লইছিল এহেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না যে, এর লিগে হ্যান্ডকাপ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, পুত্রে তুই কো? কয় বা আমি তো বাজার। অনেক বসি তো ঢুক বাজার, বাজার তুই বাজার। কা বহু শুনে তো কত লাগতো না সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হতাইলা যায়, মিরপুরের তারা অজু সারা মসজিদ চালায়, ঠিক নেই রে? তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা এত কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, ফেফার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে এত ছোট বাচ্চারে তার কি জিফুত নাই, নাইনাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইলো? আমি কই এই ওয়াজা বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো।
মারতে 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 যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে, তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাছি লাড়তো না, ঠিক কিনা? এত কঠিন নিয়ে এটা বেড়া, এত কঠিন। ৮ বছরের বাচ্চা, ৬ বছরের বাচ্চা, বাচ্চা বাচ্চার ভাব গেছে না হলো, এইরকম মানুষের উপরে নির্দয়ভাবে আপনি ধর্ষণ করে। আহারে মানুষ রে, হিয়াল কুত্তার চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি, ঠিক কিনা ক? এটা ওয়াজে ধরতো না, তালা তারে মাটির তলে কমর পর্যন্ত হিলাইলা, কমর পর্যন্ত হিলাইয়া তারে ফাত্তর মারতে থাক, যাত কমতে না মরে, দেখবি সুজ হয়ে যাবো গা, কেউ কানে মাছি লড়তো না। মাইয়া ফান যাইতো লইলে তার খালি ইট আটার কথা মনে হইলে তাই দেখবি খালের তলে নেমবা যাবো গা মাইয়ারে রাস্তা সাইডা দিয়া, ঠিক কিনা কও? এ তারা কিতা করে হেন? তোমরা তো আসলে একটা ক্ষতি করতে আসো তোমরা হেন। কানে মাছি লড়তা না তো কতক্ষণ পরে এই টিফিন কেরি না ডিব্বা লয়ে খেলি রইছত ব মার হাবা করা ফিটা ফিটি শুরু ইটা ইটি শুরু দেখতে খেলি রইছে, যখন উফরে ইটা পড়বো তখন টের পাইবা। সিফা দিয়া বইয়া থাও, আলোচনা আছে আজ, অনেক কথা আছে, ঠিক নি রে? আচ্ছা, এটা গেল আইনের কথা কইলাম, আবার কিন্তু ওয়াজ করি। হ্যাঁ, এই আমরা যারা ফলাফাইন আছত কলজার টুকরা, তোরা এটা আমরা ওই দিনটা গেছে রে, তো গেলেও আমি তো অহনো তোরার লগে বেশি বেশি ফলাফাইনটা কান্দ ধরে আইটা লাই, আবার অনেক এলাকাত ফলাফাইন সিহন দেখলে বন্ডুটি খাওয়াই গলা দিয়ে সাইও তোমরা নিয়ে আবার যাইতাম লইলে ধরো, একটা কথার কথা কইছি। হ্যাঁ, তো এই ফলাফাইন তোরারে কইরে, এই আমরা যত পৃথিবীতে মুসলমান আছে আমরা সবাই মিললা একটা দেহের মতো। নবীজি কইছে, কারা কইছে? নবীজি কইছে, কয় ও ফাওয়ের তলার মধ্যে যদি একটা কাদা হুড়ে তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে মাথাত গিয়া ব্যথা লাগে, আঙ্গুলটার মাথাটা নৌকার তলে কুতুর কেমন ডাইবা গেছে গা, তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে বাইরে ও কলজার টুকরা যুবক রে, তোরা রে কইতে আসি রে, তোরা যে মনে কর মাইয়া স্কুলে যাইতাছে, তোরা যে রাস্তার মধ্যে বইয়া ব্রিজের উপরে বইয়া মাইয়া রে টিটকারি মারলি, তুই চিন্তা করলি না এই বোনটা তো তোর, এই বোনটা তো তোর, তুই কি ফ্যান ঘুরাইয়া তোর দিকে দিছ? তো আমার অপরাধ করে লাগছে। কি তারে ফলাইন কি তা করবি? পয়লার বারের মতো মাফ করে দে, আর একটু ঘোরাও। তুই দর্শক কীর্তি এটা রে, আরে সিনচত্তারে হনরে কত বেড়াই থমান করে লাইলাম রে, আর একটু ঘুরা রাখ, যেমনে দিলে থাকবো হেমনে রাখ, কান লাগলে দৌড়া বইয়া থাক। আমি তো কই কি তারে শরীর ঘাম দিয়া লাইছে গে রে।
কি তার কি তা করলে তারে হন ওয়াজও লাগাই দেওয়ান যেত ফজর পর্যন্ত। আমিন বলো ভাই। এই কলজার টুকরা যুবকরা, তোরারে কইতে আসি, তুই যে ভাইয়ারা যাইতো লইল স্কুল, তুই যে ব্রিজের উপরে বইয়া বইয়া টিটকারি মারলি, তুই সাদা কাগজ একটা লাইন লেখা রাখবি, মোশতাক ফয়েজী কইতে আসি, তুই যে আরেক বেটার মাইয়া রে টিটকারি মারছ, তোর বইনের টিটকারি মারনের লেগিয়া সামনের ব্রিজ আরো দুই ফলা বইয়া রইছে, ঠিক না? তুমি আরেক বেটার বইনের টিটকারি মারলে তোমার কাছে আনন্দ আনন্দ লাগে, এবার তোমার বইনের কেউ টিটকারি মাইরা চাও, তোমার কেমন লাগে? তোমার কেমন লাগে? তুমি টিটকারি মাইরা দেখো না, তো এত টের পাইবা কারবারটা কি যাইতে আছে। আমার বোনের টিটকারি মারলে আমার যেমন কলজাত লাগে রে, আবার আমিও যদি আরেকবার আর বোনের টিটকারি মারি আমারও তো কলজাত লাগে, ওই হাতারও তো কলজাত লাগে। সুতরাং আমার কলিজার টুকরা যুবকেরা, তোরারে আমি কলজা দিয়া মায়া করি, তোরারে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না আমরা এই কাম করতাম না, এটা তো আমার বোন, আমার বইনেরও যদি আমি টিটকারি মারি আমার বইনেরে ছাইয়া রাখবো কেডা? বেড়ায় যদি খেত খাইয়ালায় তো এই খেতার রাখবো কেডা? আমরা হইলাম বেড়া। আমরা কলজার টুকরা যুবক যারা আমার আসো, তোমরা হইলে বেড়া। এই গ্রামও যদি কোনো ফলাফায় মাইয়াফান কলেজও যাইতে লইলে স্কুলও যাইতে লইলে টিটকারি মারে, তোরা খবর লইয়া সেটা তারি গিয়া ধরবি, বেড়ায় চিনছতা চোখ তুই লালাম মাইয়াফানের ফাইল চাইবি, এই চোখ তোর জায়গায় থাকবে না, ঠিক কিনা কম? আমরা সমাজটা আমরা সুন্দর করে লাইলে তো সুন্দর, এটা কি ফেরেস্তা ইয়া সুন্দর করে দেওয়া যাবো? আমরা টামটাও সুন্দর করন লাগবো। আমরা টিটকারি মারতো দিতাম না। আমরা যারা ফলাফাইন আছি সপ্তাহে একবার, এই কলজার টুকরা যুবক তোরা যারা ফলাফাইন আছ সপ্তাহে একবার শুক্রবারে সবাই কইবি যে এই শুক্রবারে তো জমার থেকে মসজিদে 12টার সময় যাই, সব 10টার সময় খাড়িয়ার কোদাল লইয়া ঈদগার সামনে আইবা। আইতার সময় সংসার পর্যন্ত যাইতে এই রাস্তার কান্দারি ফাঁকা কোনো সরকারে প্রত্যেকদিন কইরা দিত না। আমরা যে রাস্তাটি ভেঙ্গা লইছে ওই মানুষের বাড়ির ফানি গিয়া তারপরে গিয়া এই যে রাস্তার কান্দাটা ভেঙ্গা রইছে, এটা আমরা ফলাফাইনে বাঁশ কাটিয়া গ্রামের বাঁশ কতরি কাটিয়া কথা কয় কেন না? তুমি মাইকটা যে আওয়াজ করে বুঝো না তুমি, তো না থাকলে ঘুরাও, তলা ঘুরাই দাও। ব্যাক করলে লইয়া পড়ছি। আরে সত্যি মানে আসমানটা বেড়ে ডাকতে আছে তার ফ্যানের জ্বালা, তলাটা ঘুরাই জানো। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, thank you. হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তো এটা তুই এখন করছিস করে? না না না, তার দায়িত্ব মাইক ফ্যান ধরতো না। এই অসভ্যতানের লাগিয়া তো দেশটা শেষ হয়েছে।
তে ফ্যান মাইকের দায়িত্ব, তে ফ্যান ধরতো না তে। হ্যাঁ বসান, এই আকাশি রঙের শার্ট বলো, দুটো কথা হুন্না যান, শেষ করে দিতে আসি। বন সবাই কোন আমিন। তাহলে আমরা রাস্তাঘাট কি ঠিক করব? সরকারে আইয়া না আমরা রাস্তা আমরা ঠিক করলাম। গ্রামবাসীরা বলতে আসি, আপনারা খারাপ মানুষ আছেন, আপনারা করেন কি, যখন রাস্তা যায় ফহিরের কান্দে দেয়া, রাস্তার কান্দা দিয়া, এবারে ক্ষেতের কান্দা দিয়া রাস্তা গেছে, এবারে করছি কি তিন ফার বাইন্দা ফহির বানাই দিই, তিন ফারে ফহির হয় রে।